সুকান্ত মজুমদারকে গ্রেপ্তারের প্রতিবাদে গারুলিয়া পিনকল মোড় অবরোধ করে বিক্ষোভ বিজেপির।
অন্যায়ভাবে আটক করা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে আটক করা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে আটক করা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে অন্যায়ভাবে আটক করা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও।
ভবানীপুর থেকে দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে গ্রেপ্তারের প্রতিবাদে শুক্রবার সন্ধ্যায় নোয়াপাড়া থানার গারুলিয়া পিনকল মোড় অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপির কর্মী সমর্থকরা। এদিন তারা শিল্পাঞ্চলের ব্যস্ততম সড়ক ঘোষপাড়া রোড অবরোধ করে বিক্ষোভ দেখায়। বিক্ষোভের নেতৃত্ব দিলেন বিজেপির ব্যারাকপুর জেলা সভাপতি মনোজ ব্যানার্জি এবং আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তভ বাগচী। 15 মিনিট অবরোধ চলার পর পুলিশ অবরোধকারীদের সরিয়ে দেয়। বিজেপির ব্যারাকপুর জেলা সভাপতি মনোজ ব্যানার্জি বলেন, দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার পশ্চিমবঙ্গ দিবস পালন করছিলেন, কিন্তু তাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে। তার প্রতিবাদে তারা রাস্তায় অবরোধ করে বিক্ষোভে সামিল হয়েছেন।
রাজ্য সম্মানীয় রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার তিনি পশ্চিমবঙ্গ দিবস পালন করছিলেন, যে কর্মসূচি এবং এই কর্মসূচি পালন করবার ক্ষেত্রে আজকে এবং গতকালকেও আপনারা দেখেছেন যে সম্মানীয় রাজ্য সভাপতির ওপরে যেভাবে জেহাদি শক্তি এবং তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী আক্রমণ করছে এবং আজকে যেভাবে অন্যায়ভাবে গ্রেপ্তার করছে, তার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা এখানটায় পথ অবরোধ কর্মসূচি গ্রহণ করেছি।